নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি শিম পাতুরি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই শিম পাতুরি। শিম পাতুরি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ তাজা শিম। শিমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই শিমগুলোকে আমি কেটে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। আর এই শিমের দুটো প্রান্ত যে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এই শিমের দু প্রান্তে একটা সুতোর মতো অংশ থাকে, সেই সুতোর মতো অংশটা ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। তারপর শিমটাকে আমি দু টুকরো করে নিলাম। এখানে শিমটা একটু বড় ছিল, সেই জন্য দু টুকরো করে নিলাম। যে সমস্ত শিমগুলো একটু ছোট সাইজের, সেই শিমগুলোকে আমি গোটাই রেখে দিচ্ছি। দেখুন, এই শিমটা একটু ছোট সাইজের, সেই জন্য এটাকে গোটা রেখে দিলাম। এইভাবে আমি একে একে সমস্ত শিমগুলোর থেকে এই সুতোর মতো অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সমস্ত শিমগুলোই কেটে নিয়েছি। এরপর এই শিমগুলো আমি রান্নার জন্য নিয়ে নেব। তো এই শিমগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি একটা মশলা তৈরি করে নেব, সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সির জার। এরপর এই মিক্সির জারের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পোস্ত, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ সর্ষে, আর এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। এখানে আমার পোস্তটা একটু কম মনে হয়েছে, সেই জন্য আমি আরও হাফ চামচ পরিমাণ পোস্ত দিয়ে দিলাম। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে এই মশলাগুলোর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এদিকে শিম পাতুরিটা তৈরি করার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শিমগুলো। সমস্ত শিমগুলো দিয়ে তেলের সাথে শিমগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
শিমগুলোকে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু মশলার মধ্যে লবণ দেওয়া আছে সেই কথা মাথায় রেখেই এখানে সামান্য একটু লবণ দিলাম। দিয়ে লবণটাকে শিমের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণটা শিমের সাথে মিশিয়ে দিয়ে শিমটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে হলুদ গুঁড়োটাকেও শিমের সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা শিমের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে এই শিমটাকে তিন থেকে চার মিনিট একটু আমি রান্না হতে দিচ্ছি। চার মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর যেহেতু শিমের মধ্যে লবণ দেওয়া ছিল সেই কারণে শিম থেকে একটু জল বেরিয়েছে, আর সেই জলেই শিমগুলো একটু সেদ্ধও হয়ে গেছে আর শিমটা একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। দিয়ে মশলাটাকে ভালো করে শিমের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে শিমের সাথে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কা গুঁড়োটা দিলে একটা সুন্দর রং হবে, সেই জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই লঙ্কা গুঁড়োটাকেও ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়োটা একটু ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। এখানে খুব বেশি জলের ব্যবহার করব না, সামান্য একটু জল দিলাম। দিয়ে জলের সাথে শিমগুলোকে আবারও ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য সামান্য একটু চিনি দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। তারপর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে এটা আরও তিন থেকে চার মিনিট একটু রান্না করে নিচ্ছি। তো দেখুন চার মিনিট মতো পর ঢাকনাটা খুলে দিয়েছি আর গ্রেভিটা একেবারেই শিমের সাথে মাখো মাখো হয়ে গেছে। পাতুরিটা আমার মোটামুটি হয়েই গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাকে ভালো করে শিমের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। আর পাতুরিতে একটু কাঁচা সর্ষের তেল না দিলে পাতুরির টেস্টটা ঠিক ভালো হয় না। তো তেলটাকে খুব ভালো করে শিমের সাথে মিশিয়ে দিলাম। শিম পাতুরিটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই শিম পাতুরিটা নামিয়ে নিয়ে গরম গরম এটা পরিবেশন করে দিয়েছি।
শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এরকম শিম পাতুরি থাকলে এটা দিয়েই মনে হয় সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমার এই শিম পাতুরির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।